আমরা বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে আস্তে করে একটু নাড়া দেব, মামু বাড়ি দিল্লি যেয়ে পড়ব। saidi সাহেব যা বলেছিলেন পাঁচই আগস্টের দুপুর বেলা তা ঘটে গেল। মামু বাড়ি দিল্লি জায়গা হলো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বিগত যারা ক্ষমতায় ছিল শুধুমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছে, লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। আমার বন্ধুগণ, আল্লাহর জিকির করে নাই, আল্লাহর প্রশংসা করে নাই। পনেরো বছর ক্ষমতায় থাকা সত্ত্বেও আমার আল্লাহকে ডাকে নাই, আল্লাহর প্রশংসা করে নাই, শুধু একজন নেতার জিকির করেছে। আমি বলতে চাই, একজন মানুষের যত প্রশংসা করেছে, একজন মানুষের যত জিকির করেছে, তার এক কোন পরিমাণ জিকির যদি আল্লাহর করত, আমার আল্লাহর আরো খুশি হয়ে যেত। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহর জিকির করে নাই, ওরা অহংকার করেছে। আমরা বলি শোনো, অহংকার করার কারণে ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। অহংকার করার কারণে আল্লাহ নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিয়েছেন। অহংকার করার কারণে আবু জেহেলকে আল্লাহ পাক ছয়টা ছোট দুটো বাচ্চা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তোমরা অহংকার করেছিলে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অপমান করে এই জমিন থেকে বিদায় করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? অহংকার কত! saidi সাহেবের নাম পর্যন্ত তুমি নেওয়ার চেষ্টা করতে না কালামানিক, তুমি সাইদের নাম নিচে না। আমি একদিন ভিডিও দেখলাম একটা, কালামানিক আল্লামা সাইদির বিচার ব্যাপারে কথা হচ্ছে, টকশো হচ্ছে, উনি বলছে আমি সাইদের নামও নেব না। কালামানিক, তুমি সাইদির সাথে বিয়াদবি করার কারণে তোমার কলার পাতায় জায়গা হয়েছিল। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তোমরা অহংকার করার কারণে কেউ দাড়ি ক্লিন শেভ করে, কেউ দাড়ি রেখে তোমরা পালানোর চেষ্টা করছো, তারপরেও ইঁদুরের গর্ত পাচ্ছ না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মাকারু মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করেছে, আল্লাহ কৌশল করেছে, আল্লাহর কৌশলের কাছে ওদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? খালি বিজয়, আপনারা তো বিজয় পেয়েছিলেন পনেরো বছর, সে জোর করে হলেও তো বিজয় আপনাদের ছিল। আপনাদের আল্লাহর প্রশংসা করার দরকার ছিল, অহংকার করা ঠিক হয়নি। অহংকার আল্লাহর চাদর, যারা অহংকার করে তারা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আর যারা অহংকার করে তারা আল্লাহর জান্নাতে যাবে না। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। নিশ্চয় যারা কোরআনকে মিথ্যা মনে করবে আর অহংকার করে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ বলছে ওদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং ওদেরকে জান্নাতেও ঢোকানো হবে না। সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানো যেমন অসম্ভব, অহংকারীদেরকেও আল্লাহর জান্নাতে ঢোকানো তেমন অসম্ভব। সম্মানিত ভাইয়েরা আমার, তোমরা saidi সাহেবকে রাজাকার বলেছিলে, আলবদর বলেছিলে, অগ্নি সংযোগকারী বলেছিলে, ধর্ষণকারী বলেছিলে। আমরা আজকে সাক্ষী দিচ্ছি, আর আল্লামা saidi রাজাকার নয়, আল্লামা saidi ধর্ষণকারী নয়, আল্লামা saidi অগ্নি সংযোগকারী নয়, আল্লামা saidi মানবতা বিরোধী নয়, আল্লামা saidi একটা আল্লাহর ওলি। আপনার আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরাও মনে করি উনি একটা আল্লাহর ওলি। তার কারণ আল্লামা saidi সাহেব অনেক দিন আগে যা বলে গিয়েছেন সব বাস্তবে প্রমাণিত হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লামা saidi চট্টগ্রামের প্যারেড ময়দানে লাখো জনতার সামনে উনি বলেছিলেন, বিগত জালেমদেরকে লক্ষ্য করে বলেছিলেন, আপনারা মুসল্লিদের ধরছেন, মুসল্লিদের গ্রেপ্তার করছেন, আলেমদের জেলে দিচ্ছেন, ইমানদারদেরকে জেলে দিচ্ছেন, সময় আসবে এমন পালাবার জন্য ইঁদুরের গর্ত পাবা না। আল্লামা saidi আজ থেকে বহুদিন পূর্বে যা বলেছেন বাস্তবে তা আমরা দেখতে পেলাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লামা saidi আরো বলেছিলেন, আমাদেরকে তোমরা মৌলবাদ বলো। মৌলবাদ বললে আমরা রাগ করি না। মূল আল্লাহ, মূল কোরআন, মূল নবী, মূল আখেরাত, মূল হাদিস, আমরা সব মূলে আছি। আমরা মূলে আছি বারো কোটি, তখন বারো কোটি মানুষ ছিল। উনি বলেছিলেন আমরা মূলে আছি, মূলে আছি বারো কোটি, তোমরা আগায় আছো অল্প কয়েকজন, আমরা বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে আস্তে করে একটু নাড়া দেব, মামু বাড়ি দিল্লি যেয়ে পড়ব। saidi সাহেব যা বলেছিলেন পাঁচই আগস্টের দুপুর বেলা তা ঘটে গেল। মামু বাড়ি দিল্লি জায়গা হলো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মামু বাড়ি দিল্লি যে এখনো পর্যন্ত ষড়যন্ত্র করছো, এই ষড়যন্ত্র কাজে লাগবে না। বাংলার জমিনে ইসলাম বিজয় হবে। আর একবার চিল্লা বলেন ঠিক কিনা? কষ্ট হয়ে গেল আপনাদের প্রিয় ভাইয়ের আমার। তাহলে আল্লাহ বলছে বিজয় যখন আসবে, সফলতা যখন আসবে, তখন তোমরা অহংকার করবে না, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর জিকির করবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর জিকির করবে। এখন আল্লাহ পাক বলছেন, যদি আমার জিকির না করো, আমার জিকির থেকে যদি মুখ ফিরিয়ে নাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে গজব দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলছে, যারা আমার জিকির করবে না, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ পাক দুনিয়ার জীবনটা তাদের অশান্তিময় করে দেব। যে ব্যক্তি আল্লাহ জিকির করবে না, আল্লাহকে স্মরণ করবে না, তার টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, কিন্তু দুনিয়ায় কোনো শান্তি পাবে না। আমার বন্ধুগণ, বাস্তবে আমরা দেখতে পাই অনেক টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা রাত্রে ঘুম হয় না, আর ভ্যান চালাই, রিক্সা চালাই, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, এক ঘুমে ফজরের আজান হয়ে যায়। শান্তি দেওয়ার মালিককে আল্লাহর জিকির যদি কেউ না করে, আল্লাহকে স্মরণ না করে, আল্লাহ বলছে দুনিয়ার জীবনটা তার অশান্তিময় হবে এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তাকে অন্ধ বানিয়ে উঠাবো। এই নাফরমান আল্লাহকে ডাক দিয়ে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, কেন তুমি আমাকে অন্ধ বানিয়ে উঠালে? আমি তো অন্ধ ছিলাম না। আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা। আল্লাহ বলবে, তোমরা আমার জিকির করো নাই, আমাকে স্মরণ করো নাই, আমাকে ভয় করো নাই, এই জন্য আমি আল্লাহ তোমাকে ভুলে গিয়েছি, তোমাকে অন্ধ বানিয়ে তুলেছি। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। তবে মনে রাখবেন, শুধুমাত্র যে আপনি বিজয় অর্জন করেছেন বলে তাই আল্লাহর জিকির করবেন, খুশির সংবাদ পেয়ে জিকির করবেন, আর বিপদ আপদে পড়ে আমার আল্লাহকে ডাকবেন না তা হবে না। খুশির সময় যেমন আমার আল্লাহকে ডাকবেন, বিপদে আপদে, বালা মুসিবতে, দুঃখ কষ্টে, সর্ব অবস্থায় আমার আল্লাহকে স্মরণ করা লাগবে, আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের সাহায্য করার মালিক কে?
হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনের সাহায্য করেন জিল্লা, বলেন কি? বিপদে পড়লেও আল্লাহকে ডাকতে হবে, বিপদে পড়লেও আল্লাহকে স্মরণ করতে হবে। হযরত ইউনূস আলাইহিস সালাম বিপদে পড়েছিলেন। ইউনূস আলাইহিস সালাম স্টিমারে উঠলেন, স্টিমার সাগরের মাঝখানে যে তুফানের মুখে পড়ে গেল, সামনেও যায় না পিছনেও আসে না স্টিমার। বিপদে পড়ে গেল সব মানুষগুলি, সব কান্নাকাটি করছে। স্টিমারে যত মানুষ ছিলেন, গায়েব থেকে আওয়াজ আসলো, যতক্ষণ পর্যন্ত স্টিমার থেকে একজন মানুষকে সাগরের ভিতরে ফেলে দেওয়া হবে না, ততক্ষণ স্টিমার সামনের দিকে যাবে না। লটারি করা হলো, ইউনূস আলাইহিস সালামের নাম উঠল, আবার লটারি করা হলো, ইউনূস আলাইহিস সালামের নাম উঠল, আবার লটারি করা হলো, ইউনূস নবীর নাম উঠল। ইউনূস আলাইহিস সালাম তিনি আর দেরি করলেন না, নিজেই তিনি সাগরে ঝাঁপ দিলেন। ইউনূস নবী যেই সাগরে ঝাঁপ দিলেন, বিশাল বড় সাগরের বুক চিরে বিশাল বড় একটা মাছ এসে ইউনূস নবীকে গিলে ফেলল। ইউনূস নবী মাছের পেটের মধ্যে পড়ে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, কোনো পীরের কাছে সাহায্য চাই নাই, গাছের কাছে সাহায্য চাই নাই, ফেরেশতার কাছে সাহায্য চাই নাই, কঠিন বিপদে পড়ে আল্লাহকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।